জায়গা এমন আছে যেই তিনটি জায়গায় বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না। আল্লাহর নবী বিশ্ব নবী বলে, যারা আমলনামা বাম হাতে দিবে, আল্লাহর এই বান্দাকে আল্লাহ বলবে, বান্দা আমার, আমি কি তোমাকে হায়াত দেই নাই? আমি কি তোমাকে সুস্থ রাখি নাই? আমি কি তোমারে বুঝ দেই নাই? কেন রে বান্দা আমার আদেশ মানলা না? কেন তুমি গুনাহ করলা? কেন তুমি সুদ খাইলা? কেন তুমি ঘুষ খাইলা? কেন তুমি অন্যের জায়গা সম্পত্তি আত্মসাৎ করলা? কেন তুমি তোমার মা বাবাকে কষ্ট দিলা? আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন, আল্লাহর বান্দা অস্বীকার করবে, ডেকে বলবে, আল্লাহ না না না, আমি এই গুনাহগুলো করি নাই, আমি এই গুনার কাছেও যাই নাই, আমি এই গুনার কাছেও যাই নাই। আল্লাহ তাআলা বলবে, তাই নাকি বান্দা? বলে হ্যাঁ। রে বান্দা, এই গুনাহগুলো যদি তুমি না করো তাইলে বলো গুনাহগুলো কে করেছে? আল্লাহর নবী বলে, আল্লাহর বান্দা মিথ্যা বলবে। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ আমি গুনাহগুলো করি নাই, তোমার ফেরেশতারা বানিয়ে বানিয়ে মিথ্যা লিখেছে। এবার আল্লাহ তাআলা বলবে, তাই নাকি? বলে হ্যাঁ, তুমি গুনাহ করো নাই, তোমার গুনাহগুলো ফেরেশতারা বানিয়ে বানিয়ে লিখেছে। বলে হ্যাঁ। আল্লাহ বলবেন ঠিক আছে। তখন আল্লাহর নবী বিশ্ব নবী বলে, আল্লাহ তাআলা তার জবানটাকে বন্ধ করে দিবেন। আল্লাহ চাইলে জবান বন্ধ করতে পারে কিনা বলেন? আপনারা কথা না বললে তো ভাল লাগে না। বলেন, পারেনি? আমার কথা বোঝেননি? এবার আল্লাহ তাআলা তার জবান বন্ধ করে দিবে। জবান আল্লাহ যদি জবান বন্ধ করে দেয়, কথা বলার শক্তি আছেনি? বলেন। আল্লাহর নবী বলেন, তখন তার জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবে, তখন সে আর কথা বলতে পারবে না, তার জবান বন্ধ। এরপরে আল্লাহর নবী বিশ্ব নবী ডেকে বলে, সাহাবীরা, আল্লাহ তাআলা বান্দার হাতের জবান খুলে দিবে। হাতের, সুবহানাল্লাহ, হাত আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে, আল্লাহ তোমার এই বান্দা আমার দ্বারা গুনার কাজ করাইছি। বলেন না হাত কার? আর আমার হাত কার? এই হাত আমার, আপনার হাত আপনার, ঠিক কিনা বলেন? তাইলে আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ঠিক কিনা বলেন? হাত বলবে, আল্লাহ তোমার এই বান্দা নাফরমান আমাকে ব্যবহার করে সে গুনার কাজ করেছে, হাত সাক্ষী দিবে বিপক্ষে। আল্লাহ চোখের জবান খুলে দিবে, চোখ সাক্ষী দিবে বিপক্ষে। আল্লাহ তাআলা পায়ের জবান খুলে দিবে, পা সাক্ষী দিবে বিপক্ষে। আল্লাহ তাআলা কানের জবান খুলে দিবে, কান সাক্ষী দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বিশ্ব নবী বলে, এ আমার সাহাবীরা, আল্লাহ তাআলা তিনটি পন্থা অবলম্বন করে বান্দা যে গুনাহ করেছে আল্লাহ তা প্রমাণ করে ছেড়ে দিবে। পন্থা অবলম্বন করবে তিনটা। এক নাম্বার পন্থা, আল্লাহ মুখের জবান বন্ধ করে হাত পায়ের জবান খুলে দিবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা মাটির জবান খুলে দিবে। সুবহানাল্লাহ।
মানুষ যেই মাটিতে দাঁড়াইয়া গুনাহ করে, মানুষ যেই জমিনে দাঁড়াইয়া গুনাহ করে, ওই জমিন অনেকে মনে করতে পারে হুজুর পাঁচতলায় দাঁড়াইয়া গুনাহ করলে তোর মাটি ছুইল না। বলে পাঁচতলা কিন্তু মাটির মধ্যে আছে, ঠিক কিনা? যেখানেই দাঁড়াইয়া গুনাহ করো না কেন, গাছের আগায় দাঁড়াইয়া গুনাহ করলেও গাছ কিন্তু মাটির মধ্যে আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলবে বান্দা আমার, মাটির জবান খুলে যাবে, মাটি বলবে আল্লাহ তোমার এই নাফরমান বান্দা আমার বুকে দাঁড়িয়ে গুনাহ করেছে। দুই নাম্বার পন্থা অবলম্বন হয়ে গেল। এবার আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি আওয়াজ করে পড়ুন সাল্লাল্লাহু, না আরো জোরে কইতে হইব, বলেন সাল্লাল্লাহু, আরো জোরে বলেন না সাল্লাল্লাহু। জানেননি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে কি লাভ? মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর নবী বলে কেউ যদি একবার আমি নবীর উপরে দুরূদ পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি রহমত দান করে, দশটি গুনাহ মাফ করে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এ টাঙ্গাইলের ভাইয়েরা আমার, এ মুরব্বীরা আমার, যুবক ভাইয়েরা শোনো, আল্লাহর নবী বলে তিন নাম্বার পন্থা অবলম্বন করবে আল্লাহ তাআলা। আল্লাহর বান্দা তারপরেও বলবে আল্লাহ আমি গুনাহগুলো করি নাই। হাত মিথ্যা বলে আমি গুনাহ করি নাই, জমিন মিথ্যা বলে জমিন আমি গুনাহ করি নাই। তখন আল্লাহ তাআলা বলেন ও আমার বান্দা না ফরমান। এরপরে আল্লাহ তাআলা আমাদের কাঁধে দুইজন ফেরেশতা নিয়োজিত করেছে, ঠিক কিনা বলেন? এবার আল্লাহ তাআলা দুই ফেরেশতাকে আল্লাহ তাআলা বলবে, রে ফেরেশতাদের দল, আমার এই বান্দা এই গুনাহগুলো করেছে কিনা বলো। ফেরেশতারা তখন আল্লাহর কাছে প্রমাণ দিবে, গুনাহ যেখানে দাঁড়াইয়া করেছে ওই জায়গা সহ, ভিডিও সহ, অডিও সহ আল্লাহর কাছে ফেরেশতারা প্রমাণ পেশ করবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। প্রত্যেকটি মানুষ মহান রব আল্লাহর সামনেই দাঁড়াইতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, তিনটি জায়গায় আদম আলাইহিস সালাম পেরেশান, তিনটি জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম পেরেশান, তিনটি জায়গায় মুসা আলাইহিস সালাম পেরেশান। যে নবী জলিলুল কদর নবী, যাকে আল্লাহ নিজেই বলে কালিমুল্লাহ, ওই কালিমুল্লাহ ওই তিনটি জায়গায় পেরেশান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আল্লাহ আমি আমার কওম কওমের চিন্তা করি না, আমি শুধু আমার চিন্তা করি। বলেন সুবহানাল্লাহ। তিন জায়গার মধ্যে এক নম্বর জায়গা এই মাত্র বললাম, বলেন কি? আপনাদের খেয়াল কোথায় একটু পরীক্ষা করি। তিনটি জায়গায় সকল নবীরা পেরেশান থাকবে, আল্লাহ রসুল বলেছে। এর মধ্যে এক নাম্বার বলেই ফেলেছি, বলেন এক নাম্বার কি? এ দেখছেন, হ্যাঁ, যখন আল্লাহ তাআলা মানুষকে ডাইকা ডাইকা আমল নামা দিবে, ঠিক কিনা বলেন? আমল নামা কি ডান হাতে দিবে না বাম হাতে দিবে? এই পেরেশান, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ তাআলা যখন বান্দার আমলগুলো মিজানের পাল্লায় তুলবে, সুবহানাল্লাহ, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেখানেও সকল নবীরা পেরেশান। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও পেরেশান। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানেও বলবে, আল্লাহ আমি শুধু আমার চিন্তায় চিন্তিত, ঠিক কিনা বলেন? আমলের আমলগুলো যখন মিজানের পাল্লায় রাখা হবে, আমলের পাল্লা বাড়ি হবে নাকি নেকের পাল্লা বাড়ি হবে নাকি গুনার পাল্লা বাড়ি হবে, এই চিন্তায় চিন্তিত সবাই, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তিন নাম্বার জায়গায়ও সবাই পেরেশান, সবাই চিন্তিত থাকবে। বাবা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার বাবার পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, স্বামী তার পরিচয় স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, না না কেউ কারোই পরিচয় দিতেই চাইবে না, সবাই তো নিজের চিন্তায় চিন্তিত। আল্লাহর নবী বলেন, যখন মানুষগুলোকে জাহান্নামকে অতিক্রম করে জান্নাতে যেতে হয়, মানুষগুলো যখন পুল সিরাতের পুল অতিক্রম করবে, ওই সময় সবাই নবীরা, ওই সময় সব নবীরাই পেরেশান থাকবে, ঠিক কিনা? আল্লাহু আকবার কোন ভাইয়েরা আমার। এই জন্য কোরআনুল কারীম থেকে সূরা মুতাফফিফিন থেকে তিনটি মাত্র আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুনা মাবউসুনা লিয়াউমিন আযীম। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।